আমি বলি যে যার কোনো কাজ নেই সে গাঞ্জা চাষ করুক। কিসের চাষ? তাও তো সে একটা কাজের মধ্যে নিজেকে রাখলো যে গাঞ্জা চাষ করবে, ওর দিয়ে আমি একদিন ফুল চাষ করাতে পারবো। কথা কয় না? তাও তো একটা চাষ, সে তো একটা চাষ করে, একটা কাজ করে, তারে দিয়ে কি করা যাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা কাটতে গেল কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই ওমর যদি এত সাহসী না হইতো তাইলে পরবর্তীতে অর্ধ পৃথিবীর শাসক হইতে পারতেন না। সুতরাং রাসূলের বিরুদ্ধেও যদি দল করে আপত্তি নেই, সে দল করুক, তারে একদিন কনভার্ট করে আমরা আমাদের দলে নিয়ে আসবো। কিন্তু যে দল করে না, খালি বলে আমি নিরপেক্ষ, ও দিয়ে কি করবেন আপনি? কথা কয় না। আমার কথা খারাপ লাগলেও কিছু করার নেই ভাই। হয়তো বলবেন হুজুর গাঞ্জা চাষ করতে বলে এই ইউটিউবাররা আবার থ্যাম্বল লাগাই দেবে, কবির বিন সামাদ সবাইকে উদ্বুদ্ধ করলেন গাঞ্জা চাষ করার জন্য। যে কাজ করে না মোটে, তার থেকে ভালো যে কাজ করে। কথা কয় না। কারণ যে কাজ করে তাকে দিয়ে ভালো কাজ, খারাপ কাজ করলে তাকে দিয়ে ভালো কাজ করানো যাবে, কিন্তু যে মোট কাজ করে না, আমার ভাই যদি সিনেমা হল তৈরি করে তাহলে ওই সিনেমা হল ভাই টাকা আছে, ঢাকায় থাকে, অনেক মাল কামায়, তো এখন উনি যদি একটা সিনেমা হল বানাই কেনে, বানাক বানাক বানাতি দেন, পরে ওনার কায়দা করে ওয়াজ করে একদিন বলবো যে এনে সিনেমা হলে ওই শাবনূর পূর্ণিমা এগুলো না দেখায় ওখানে আপনি আজহারির ওয়াজ মারি দেন, দুনিয়ারও কাজ হবে আখেরাতেরও কাজ হবে। সিনেমা হল বানানো আছে, খালি একটা প্রজেক্টরের মধ্যে একটা মেমোরি ঢুকাই দিয়ে আজহারির ওয়াজ ঢুকাই দেওয়া হইলো, বোঝেননি? সিনেমা হল বানাচ্ছে, আপনি যেই তো ভাঙা শুরু করে দিলেন, দরকার বানাতি দেন আগে, বানায় ঠিক করবেন। আমার চিন্তা, এই চিন্তার সাথে সবাই একমত হইতে হবে এমন কোনো কথা না, বোঝেননি? আমার চিন্তার সাথে আপনারা একমত হবেন কোনো নাটক আমি কেন করি, আমি কেন এই হ্যালো করি, আমি কেন অভিনয় করি, অভিনয় কেন করি? কারণ তো ছেলেপিলে পরিমণি, শাবনূর, পূর্ণিমা, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম সব দেখে, তো ওকে একটু ঠেকানোর জন্য আমি করি, বোঝেননি? এইগুলো যদি দেখা বন্ধ করে দেয় তা আমারটাও বন্ধ করে দেবো, কিন্তু ওর থামাতে পারছি না তো, ও আমারটা না পারলে ও তো শাবনূরের পিছনে পড়ে থাকছে, কথা কয় না। তো আমি যে পাঁচটা মিনিট অন্তত ওর এই হালো বললে থামাই রাখলাম, আমি মনে করি এটা আমার সফলতা, ঠিক না বে ঠিক? অন্তত পাঁচটা মিনিট হইলেও তো তার ব্রেক রাখলাম, খারাপ কাজ থেকে বিরত রাখলাম। আজকের এই মাহফিল, অনেকেই বলে মাহফিল দিয়ে লাভটা কি? লাভ হলো এই লোকগুলো এখন আপনারা বলেন যদি এই মাহফিলে না বসে থাকতেন, হয় চায়ের দোকানে থাকতেন, নাই বিড়ি টানতেন, নাই গাঞ্জা মারতেন, এরকম না? অনেকেই আছে না এখানে? কারা কারা হাত উঁচু করেন? ও আছে পাগল, এত ভালো মানুষ দুই একটা আছে। তো যাই হোক, তো আল্লাহ সেই কাজ থেকে অন্তত কিছু সময় হইলেও আল্লাহর কাছে রেখে দেস না। আমরা হুজুররা টাকা নিয়ে আইছি, আমাকে জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আমাদের পরকালে হয়তো বাটাম টানতে পারে, এটা ঠিক, কিন্তু আপনারা যে মুক্তি পাবেন, নিরাপত্তা আছে, এটা গ্যারান্টি।